কি রে, এমনি মন খারাপ করে বসে রইছস কে?
না, এমনি বসে রয়েছি।
না, এমনি তো তুই বসে থাকার মানুষ না, কি হয়েছে তোর মনটা খারাপ কে কসম দেহি?
একটা বছর হইয়া গেল গা, এখনো একটা বিয়ার দাওয়াত পাইলাম না। মানুষ কি বিয়া করা বন্ধ করে দিছে নাকি, এটাই তো বুঝতাছি না। কতদিন ধরে বিয়া খামু, বিয়া খাইতে মন চাইতেছে, একটা আত্মীয় স্বজনেরও বিয়া লাগে না, বুঝলাম না কিছু।
এত বুঝাবুঝির কি আছে, তোরে বিয়ে দিয়ে দেই, তোর নিজের বিয়ে তুই নিজে খা, ভালো হইব না।
দূর মা, তুমি যে কি কও না, আমি কইলাম কি আর তুমি শোনাও কি।
তোর একটা কথা কয় নাই, তোর মামা তো বোনের বিয়ে সামনের সপ্তাহে দাওয়াত দিছে।
কি কও, এই কথাটা তুমি এখন কইলা? ইস, কত মজা হইব, অনেকদিন পরে একটা বিয়া পাইলাম রে। গায়ে হলুদে যামু, বউ পাতে যামু, রিসিপশনে যামু, সাজুগুজু করমু, পার্লারে যামু। ইস, আমি তো এখনই স্বপ্ন দেখা শুরু করছি।
হয়েছে, আল্লাহ স্বপ্ন দেখা বন্ধ কর। আঙ্গ কাউরে দাওয়াত দেয় নাই, তোর বাপেরে ফুদা একলা দাওয়াত দিছে, অত স্বপ্ন দেখিস না।
কি শোনাইলে আবার এটা তুমি? আমার আব্বার একলা দাওয়াত দিছে মানে আঙ্গ পুরা ফ্যামিলিরে দাওয়াত দিব না? আমার মামা তো বোনের বিয়া, এটা আবার কি কথা কও? তাছাড়া তুমি হইছো আমার মামার বোন, তোমারও দাওয়াত দিল না, এটা কোনো কথা? বোনের কথাও বুঝলে গেছে গা।
কি করন যাইব দাওয়াত না দিলে? হ্যাঁ গো মাইয়া, হ্যাঁ গো মাইয়ার বিয়া, হেরা যদি দাওয়াত না দেয় এটা তো করার কিছু নাই। তাছাড়া শুনলাম আত্মীয় স্বজন সবাইরই বেলে একজন দুজন করে দাওয়াত দিছে।
শোনো মা, আমাকে যখন দাওয়াত দেয় নাই তখন আব্বার আর যাওন লাগতো না, বাদ দাও। ও আব্বারে দাওয়াত দিচ্ছে, আব্বার কাছ থেকে মালামাল পাইবো তো এই লেগে না, দরকার নাই। তার চেয়ে বরং আমরা বাইরে গিয়ে খাইয়ামু, তাও বালা। মামা তো বোনের বিয়ার দাওয়াতটা যখন পাইলাম না, আর আমার মামাই যখন আঙ্গ কাউরে দাওয়াতটা দিল না, খুদা আমার বাপটারে দাওয়াত দিছে। আমি বিয়া করে লই, দাঁড়াও, আমার বিয়ার সময় আমি তোমার কোনো ভাই বোনরে দাওয়াত দিতাম না।
有人。